আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সবার দিলে রসুলের মহাব্বত আছে? সবাই বলে না। রসুলের প্রতি প্রেম ভালোবাসা আছে তো? একটু দুরূদ পড়া যাবে? কষ্ট হবে না তো? আমরা নামাজের মধ্যে যে দুরূদ পড়ি সবাই পারি ইনশাআল্লাহ? আমি আশা করব যার ভিতরে রসুলের মহাব্বত যত বেশি, তার জবান থেকে দুরুদের আওয়াজটা তত জোরে হবে। মোহাব্বতে আবেগ মাখা কণ্ঠ নিয়ে সকলে নামাজের দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. तकबीर में कलमा में नमाजों में अदा में है नाम इलाही से मिला नाम मोहम्मद।
है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तौबा में मिला नाम मोहम्मद, लिखा हुआ तौबा में मिला नाम मोहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাদের জিকির করতে মনে হয় কষ্ট হইতেছে না? আমাদের জবান দিয়েছে কে? সবাই আল্লাহ বলল না। কেউ কি জবান কোনো নেতার থেকে হাওলা টানছেন? জবান দিয়েছে কে? এই পৃথিবীতে আমি বক্তার মতো আরো বক্তা আছে না নাই? আমাদের আগামীর এমপি সাহেব মাওলানা জুবায়ের সাহেব যদি আল্লাহ কবুল করে, তার মতো আরো এমপি আছে না নাই? এলাকার চেয়ারম্যানের মতো চেয়ারম্যান আছে না নাই? আল্লাহর মতো আল্লাহ কয়জন আছে? হ্যাঁ আছে। আল্লাহ কি একজন? তার মতো কেউ নাই? তো এই কথাটাই তো মোহাব্বতে একটু জোরে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবিরামপুর রওজাতুস সুন্নাহ বালক বালিকা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি শাইখুল হাদিস আল্লামা মতিউর রহমান কাসেমি দামাত বারাকাতুহুম, আল্লাহ পাক হুজুরের হায়াতে তৈয়বা ইলমে নাফিয়া আওলাদে সালিহার মধ্যে বারাকা দান করুক, সকলে বলি আমিন। প্রধান অতিথি হাফেজ মাওলানা শওকত আলী দামাত বারাকাতুহুম, প্রধান মেহমান আলহাজ হজরত মাওলানা জুবাইর সাইদ দামাত বারাকাতুহুম সহ মঞ্চ উপবিষ্ট হজরত উলামা একরাম, আমার সামনে উপবিষ্ট বহু দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের জাকিরিন শাকিরিন মুহিব্বিয়ান আযম বৃদ্ধ বাবাজি সমবয়সী কলিজার টুকরা যুবক ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে অসংখ্য অগণিত শুকুর যে দয়াময় আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে, পছন্দ করে আজকের এই মাহফিল তথা জান্নাতের বাগানে এসে বসবার মতো তৌফিক দান করেছেন। এজন্য সে মহান মালিকের আলিশান দরবারে অবনত মস্তকে শ্রদ্ধাজনিত কণ্ঠে অন্তরের অন্তরের স্থল থেকে সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমার মন বলছে ময়দানে আমরা যে পরিমাণ মানুষ জমা হয়েছি সবাই আলহামদুলিল্লাহর আওয়াজটা দেয় নাই, তাহলে মনে হয় আওয়াজটা আরেকটু বড় হইতো। কি বলেন আপনারা? আমি বুঝলাম না, শুরু থেকেই আপনাদের মাঝে একটা দুর্বলতার ভাব। সালাম দিলাম সবাই উত্তরও দিলেন না, দুরুদ পড়লাম কেউ পড়ে কেউ পড়ে না, জিকির করলাম কেউ করে কেউ করে না। আসলে এই দুর্বলতার কারণ কি? সর্বশেষ শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ বলতে বললাম, তাও যে সবাই বললেন না, আসলে এই দুর্বলতার কারণ কি? মাহফিল কমিটির সাথে আপনারা মনে হয় রাগটাগ করছেন। হ্যাঁ, রাগ করেন নাই? তাহলে বক্তাদের সাথে রাগ করছেন, তাও করেন নাই, তাইলে আওয়াজ দিতেছেন না, কারণ কি? মনে হয় আজকের এই মাহফিলটা পেয়ে আপনারা খুশি হন নাই। হ্যাঁ, সবাই খুশি? পিছনের ভাইরা কোনো কথাই কয় না, চিন্তা করছে ঝড় তুফান যা যায় সামনে দিয়েই যাক। সবাই খুশি? সবাই। ইবিরামপুরের মানুষের খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? আমাদের আল্লাহ বড় না ছোট? আমাদের কোরআন বড় না ছোট? আমাদের নবী বড় না ছোট? আমাদের ইসলাম বড় না ছোট? আমরা মুসলমান জাতি বড় না ছোট? মুসলমানের আওয়াজ কি আসতে হয় না জোরে হয়? সত্যি জোরে হয়? তাইলে আস্তে একটা আওয়াজ দিয়া সবাই বলেন আলহামদুলিল্লাহ।
এটা আপনাদের আস্তে আওয়াজ, মাশাআল্লাহ। এটা যদি আপনাদের আস্তে আওয়াজ হয় তাহলে বোঝা গেছে আরো জোরে আওয়াজ দেওয়ার মতো শক্তি আপনাদের আছে। ইভিরামপুরের মানুষ আওয়াজ করে বলতে হবে আছে না নাই? যদি আরো শক্তি থেকে থাকে আর আজকের এই মাহফিল পেয়ে যদি সত্যিই খুশি হয়ে থাকেন, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র মহান আল্লাহকে খুশি করার জন্য আকাশ বাতাস মুখরিত করে বজ্রকণ্ঠে আওয়াজ দিয়ে ডানে বামে সামনে পিছনে সবাই মিলে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে শরীরের সর্বোচ্চ শক্তিটুকু ব্যয় করে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এবার মোটামুটি একটা পর্যায়ে আসছে। হ্যাঁ, এবার যারা গেছে গা বা এখনো আসে নাই তারা মনে করবে যে না, মাহফিলে কিছু মানুষ হইছে, আমগো যাওয়া দরকার। ঠিক না ভাই? ঠিক। মুহতারাম হাজিরিন, সময় বড় কঠিন চলছে, চতুর্দিকে ষড়যন্ত্র, দেশ নিয়ে ষড়যন্ত্র, ইসলাম নিয়ে ষড়যন্ত্র, মুসলমান নিয়ে ষড়যন্ত্র, চতুর্মুখী ষড়যন্ত্র চলছে। এমন একটি সময়ে আল্লাহ আপনাকে আমাকে আজকের এই জান্নাতের বাগানে আইনা বসাইছে। এটা কিসের বাগান? এই জান্নাতের বাগানে যারা বসছে তারা জান্নাতি। তারা কি? আরে জান্নাতের বাগানে যারা বসে তারা কি? আপনারা সবাই কি? জোরে কয় না, সবাই কি? তো জান্নাতি মানুষেরা কি বিড়ি খায়নি? আপনারা খাননি? এ না মানি কতজন আছে মনে মনে খালি কইতে আছে হুজুর মুনাজাতটা দেন না, দেড় দুই ঘন্টার কাজ আদায় করবো। আছে না নাই? জান্নাতি মানুষেরা বিড়ি খায়, আমরা খাবো? আল্লাহ পাক বিড়ি থেকে আমাদের হেফাজত করুক, জোরে বলেন আমিন। যেহেতু আল্লাহ পাক নিয়েই আসছে, অনেকেরই আব্বা আম্মা কবরে চলে গেছে, দাদা দাদি নাই, তাদের জন্য একটু দোয়া করার দরকার আছে না নাই? ইনশাআল্লাহ আখিরি মুনাজাত পর্যন্ত থেকে সবাই মিলে কান্নাকাটি করে কবরবাসীদের জন্য দোয়া করে তারপরে ময়দান থেকে শেষ মুনাজাত দিয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ। রাজি আছি সবাই? আখিরি মুনাজাত পর্যন্ত সবাই থাকবেন? সবাই থাকবেন ইনশাআল্লাহ? সবাই থাকবেন? দেখি তো কে কে থাকবেন না। আপনারা থাকতেন না? হ্যাঁ, হাত উঠাইল যে, বোঝে নাই, নতুন নতুন। ও না, বোঝে নাই না, আসলে বুঝে বোঝে না এজন্য হাত উঠায় নাই, বুঝেই হাত উঠাইছে, তবে থাকবে না এজন্য হাত উঠায় নাই। এই মজলিসের মধ্যে থাকার আগ্রহ ওনাদের সবচাইতে বেশি, এজন্য জোশের ঠেলায় হাত উঠে লাইছে, ঠিক না ভাই? ঠিক। কিন্তু জোশের লগে তো হুশও ঠিক রাখতে হইব, বেশি আদর কইরা বউরে আবার মা কইয়া লাইলে সমস্যা আছে না নাই? তো শেষ মুনাজাত পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন দু হাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, সহি তাবলিগ যেখানে, গান বাজনা যেখানে। নাই আপনারা? মাশাআল্লাহ, আপনারা তো ভালো চালাক। শুরুতে যেমনি সালামের উত্তর দেন নাই, আমি তো মনে মনে কই আল্লাহ ওয়াজ লইয়া যা কোন বিপদে জানি পড়ি। এখন দেখি না, যাতে মাথা লইল তালে পুরা ঠিক আছে। এই গান বাজনা যেখানে হয় ওখানে কোনো মুসলমান যাইতে পারে? যেগুলো যায় এগুলো আসল মুসলমান। এরপরেও মুফতি মমতাজরে দাওয়াত দেন, ওরে আল্লাহ, দেখবেন মানুষের অভাব নাই। কানের মধ্যে তাবিজ দুইটা লাগায়া সারা রাত মোবাইল একটা নিয়ে রাত কাটায় দিতে পারে, কিন্তু দু এক ঘন্টা কোরআনের মজলিসে, আলেম ওলামাদের মজলিসে আইসা দিতে পারে না, এমন পোড়া কপাইল্লা আছে না নাই?